না, আজকে খালি রিকানেক্টিং রিকানেক্টিং, কি হবে জানি না। যারা আসবেন এসে আগে লাভ লাইক হাই হ্যালো দেন। আজকে চারটা সাইজ না তিনটা সাইজ এটার হিট হিট কোড, আমি কোনটা আসলে আগে দেখাবো কোনটা পরে দেখাবো আমি কিছুই বুঝতে পারতেছি না। আচ্ছা সবাই এসে আগে লাভ লাইক হাই হ্যালো দেন। যারা নেট সব ঠিকঠাক আছে কিনা, আমি এখন ভিউজ টিউজ দেখতে পারবো না, ছেড়ে দেন। আমার আইফোনটা নিয়ে আসেন তো, ওটার মধ্যে আমি ভিউজ দেখি। যেহেতু শুরুতেই রিকানেক্টিং, একবার লাইভ কাটলাম আরেকবার কাটতে পারবো না, যা আছে কপালে আল্লাহ আলহামদুলিল্লাহ। আমি তানহাজ এক্সক্লুসিভের ড্রেস নিয়ে তানহাজ কালেকশনস ভেরিফাইড পেজ থেকে লাইভে চলে আসছি। যারা আসবেন এসে লাভ লাইক দেন, হাই হ্যালো দেন, জানা সব ঠিকঠাক আছে কিনা। আপনারা যে কি প্রাইস আজকে কি পাবেন, এগুলো কিন্তু কোয়ান্টিটি নাই। আগের বার কিন্তু লাইফ টাইম অর্ডার করে অনেক আপুরা পান নাই, পরে সাইজের যেহেতু আপু একটা সাইজ শেষ হয়ে গেলে আমাদের আসলে কিছু করার থাকে না। ফ্রি সাইজ হলে সুবিধা যে মানে নিয়ে নেন, আবার যে যার মতো করে করে নেন। যেহেতু সাইজের আছে সেহেতু কিন্তু একটু ক্রিটিক্যাল হয়ে যাবে। সবাই এসে আগে একটু লাভ লাইক হাই হ্যালো দেন, আর যারা নেট সাউন্ড সব ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে। আজকে আমাদের এখানে নেট কানেকশনের আপু অনেক প্রবলেম চলতেছে, এক্সট্রিমলি সরি, মানে খুবই ঝামেলা চলতেছে, আমি বলে বুঝাইতে পারবো না, এনিথিং রং। খুবই ঝামেলা চলতেছে। তো সবাই একটু জানান না নেট সাউন্ড ঠিকঠাক আছে কিনা, নেটটা ঠিক আছে কিনা, বিশেষ করে আমাকে এটা একটু আগে ইনফরমেশন দেন। হাই কিউটি, কেমন আছো লিখেছেন হচ্ছে জানি আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। সাদিয়া আপু লিখেছেন হাই হ্যালো, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। এন্ড হচ্ছে গিয়ে আজকে আমি সময় মতো আসছি, অবুঝ মন। আচ্ছা ঠিক আছে, লাইভ কাটছি, আল্লাহ জানে কি অবস্থা হয় এখন। তারপর হচ্ছে আনাম সাহিল মনে হয় ছিল, হাই লিখেছেন। জাহাঙ্গীর হোসাইন আছেন, হাই লিখেছেন। গোলাম মোস্তফা লিখেছেন হাই আপু। রুনা আপু লিখেছেন আপু কমেন্ট পড়নি যে পড়ে ফেললাম। মাহি লিখেছেন কেমন আছো? আলহামদুলিল্লাহ। আহমেদ ঈশা লিখেছেন হাই আপু। ফারহান ইয়াসমিন আপু চলে আসছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। আনাস চলে আসেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আমি তো আসলে এখান থেকে একটু দেখতে হবে, আমি মানে কি বলে ওইখানে লাগাই দিতে পারবেন না শুক্রাণু, ওইটা ঠিকঠাক আছে নাকি ওটা ভেঙে গেছিল দেখেন তো, ভাঙা। তাহলে সামনের দিকে কোনটার মধ্যে লাগাইছিল ওই দিন? হুম হুম ও হো হ্যাঁ তো, হ্যাঁ হ্যাঁ, আপনি ওই স্ট্যান্ডটা এনে লাগাইতে পারবেন যেটা আছে, মানে আমি এটা দেখতে পারতেছি না তো কমেন্টটা, দেখেন তো কোনোভাবে করা যায় কিনা। মানে এখানে কিছুই দেখাইতেছে না, তাহলে ভালো হতো, আমি ভিউজ টিউজ দেখতে পারতেছি না। হ্যাঁ আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা যাই হোক, তাহলে আমি এখানে আপাতত রাখি, রেখে আমি স্টার্ট করি, বিসমিল্লাহ। হ্যাঁ সো এটার মধ্যে সাইজ কি কি হবে শুক্রানের কাছে দেন, আপনি আস্তে করে নিয়ে আসেন ওইটা, এই না আমার হাতে দেন, আমি ঠিক করে নিতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। পেজের মধ্যে একটার পর একটা সমস্যা তো শেষ নাই, এখন আবার খুব এখানে কি করেন? ও আচ্ছা আচ্ছা, এটা দেন তো আমাকে, আইফোনটা একটু দেন তো। এ হে হে অনেক বালি, একটু দাঁড়ান, আমি কমেন্ট কিছু দেখতে পারতেছি না আপু, আমি এটাতে একটু লাগাই নাই। হ্যাঁ লাগান তো, লাগান তো, টান করেন দেন। হ্যাঁ ঠিক আছে, এখানে এই জায়গাটাতে দিয়ে দেন। হ্যাঁ নিচটা লাইভ চলে গেছে, হ্যাঁ টাইট করতে হবে, করেন, ঠিক আছে। সো সরি আপুরা, আমি কোনো কিছু দেখতে পাচ্ছি না এটাতে। হ্যাঁ নিচটা একটু ছড়ায় দেন, নাহলে আবার আবার ই হয়ে যাবে। হ্যাঁ একটু দেন, একটু সরেন সরেন আর একটু, আপু আমি এখান থেকে একটু আপনাদের কমেন্ট আর হচ্ছে গিয়ে ভিউজটা দেখতে হবে। হ্যাঁ, কি হয়েছে আমি জানি না, পেজের মধ্যে না কিসের মধ্যে আল্লাহ মালুম। আচ্ছা আপু, সাদাবাহার আপু, আমি যা গেছে আপু, হ্যাঁ সেটা আসবে কি আসবে না, আমি এক্সট্রিমলি সরি, এখন আমি এই বিষয়ে কথা বলতে পারবো না, আমি জানি না কি আসবে কি আসবে না, আমি নিজেই জানি না। আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, মানে কথা দিয়ে কেউ কথা রাখে নাই, ঠিক আছে, কথা দিয়ে কেউ কথা রাখে নাই। জাস্ট অসাধারণ সুন্দর collection, thank you so much. সবাই আগে একটু লাভ লাইক হাই হ্যালো দেন। আপনার লাইভের দেখা মিস করি না, আচ্ছা না দেখলে পরে দেখি। আচ্ছা Ayesha Rahim, thank you so Rahim মনে হয়, thank you so much. আসসালামু আলাইকুম আপু লিখেছেন, কে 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 লিখেছেন? আসসালামু আলাইকুম, অনেক মিস করি আপনার লাইভ। কেন কেন, আমি তো চলে আসি, হ্যাঁ আপনিও চলে আসবেন, মিস করার তো সুযোগ নাই। তো আমরা হচ্ছে কি ড্রেসটা এরকম একটা হেভি লাক্সারি ড্রেস, অবশ্যই আমরা লাক্সারি প্যাকেজিং এ পেয়ে যাবো, জিপার প্যাকেজিং ইনশাল্লাহ পেয়ে যাবো। যারা যারা হচ্ছে কি এটা মিস করবেন মানে ব্যাড লাক। হ্যাঁ, সো এটার মধ্যে সাইজ কি কি থাকবে সবকিছু বলে দিব। ড্রেসের ওড়নাটা আমরা দেখতে পাচ্ছি ভীষণ রকমের সুন্দর, দেখতে পাচ্ছি অলরেডি। এবং এটা কিন্তু আপনার তাওয়াক্কাল সাদাবাহার মানে বরাবরই মানে হিট কোড যেটা আর কি, এটা মোটামুটি। এবং এখানে কিন্তু আমরা সুন্দর মতো লোগোটাও পেয়ে যাব। এটা গেল। এরপর হচ্ছে কি নিচে দেখেন খুব সুন্দর করে কি আছে, দারুণ করে অর্গানজা দিয়ে আবার সুন্দর করে কাজ আছে, ড্রপারও পাবো। হ্যাঁ, দেন আমাকে একটা ব্যাগ দেন, আমি জাস্ট আপনাদের দেখেন র একটা ড্রেস বের করে দেখাবো, জাস্ট যেমনটা আপনারা পাবেন আর কি, ঠিক তেমনটা বিসমিল্লাহ বের করে দেখাবো। এগুলো রিঙ্কেল ফ্রি হ্যারিনবন কটনে আছে তো আপু, পাকিস্তানি ড্রেসগুলো এই ম্যাটেরিয়ালে হয়। আমি সবকিছু ডিটেলস আপনাদেরকে বলে দিব, তারপর আপনারা অর্ডার করেন। আপু আপনি যেগুলো সুন্দর দেখেন 3200-এর মতো কিছু, ও আচ্ছা বুঝতে পারছি আপু, বুঝতে পারছি। এক্সক্লুসিভের ড্রেসের কথা বলছেন তো সুইটার, আসলে মানে এক্সক্লুসিভের ড্রেসগুলোতে এত এত কাজ, মানে রিস্টক আমরা করার জন্য ট্রাই করতেছি, কিন্তু যেগুলো অনেক হেভি কাজ আপু, এগুলো আমরা আসলে নিজেরাই কনফিউজড আসলে রোজার মধ্যে আসলে আসবে কিনা। আমি যদি আসে, আমি তারপরও আমার মিটিং আছে তো আপু শনিবার দিন, তারপর হয়তো আমি অনেক ড্রেসের সম্পর্কে আপনাদেরকে ইনফরমেশন দিতে পারবো। হ্যাঁ, আমার মিটিংটা আমার শেষ হোক। আমার কমেন্টই তুমি দেখো না, লিখেছেন হচ্ছে গিয়ে সানভি কাপে যে পরে ফেলছে, অনেক সুন্দর আফরোজ আপু লিখেছে, thank you, thank you so much dear, thank you so much. আচ্ছা তাহলে আমি আসলে কি দেখাবো আগে, জামা ওড়না কি দেখাবো, সবই তো সুন্দর। বিসমিল্লাহ ওড়না দিয়ে স্টার্ট করছি। এই হয়ে যাচ্ছে পাকিস্তানি একদম পিওর যে মসলিন আছে সেটি ইম্পোর্ট করে করা, পাকিস্তানি এভরিথিং সবকিছু। আমি তো বললামই ভাতের পাতিলায় যেটাতেই রান্না করেন ভাতের টেস্ট একশো, সবকিছু যেহেতু সেম সেম এনে জাস্ট জয়েন্ট লাইন গুলো করা হয়েছে, এখানে কিছু কাজ করা হয়েছে। My most favourite colour, আমার আপু খুবই সুন্দর লাগে। সো এই হয়ে যাচ্ছে আমাদের সম্পূর্ণ ওড়নাটা, এখানে সুন্দর মতো ড্রপার থাকবে, সম্পূর্ণ পাকিস্তানি পিওর মাসলিন যেটা, সেটা খুব সফট। এগুলো হচ্ছে কি আপু নড়ে চড়ে না, দেখেন না আমি ভিডিওর মধ্যে যেভাবে করে দোপাট্টাটা রেখেছি সেভাবে এখনো দেখেন যেভাবে করে দোপাট্টাটা রাখবো সেভাবে করেই থাকবে, মানে যেই অ্যাঙ্গেল থেকে আপনি দোপাট্টাটা পরেন, যে অলরেডি আমি দেখেন ভাঁজ করে পরেছি, এটা এভাবেই আছে। আবার আপনার যদি মনে হয় পিছন থেকে পরবেন, এটার অল ওভার আউটলুকটা অনেক সুন্দর। হ্যাঁ, শুধু নেকটা দেখে আসলে ড্রেসটা যে কি পরিমাণ সুন্দর বোঝাটা একটু টাফ, এটা কিন্তু দামানের পাটটা অনেক বেশি সুন্দর। আমি হচ্ছে স্মল সাইজটা পরেছি, আপনারা যারা এভাবে করে দোপাট্টা পরবেন আপু অসম্ভব রকমের সুন্দর লাগবে, মানে দোপাট্টাটা সুপার ডুপার জোস একটা জিনিস। আর এটা হয়ে যাবে ড্রেস, ড্রেসের তো আপনার আসল জিনিসে দেখেন, এটা কিন্তু ব্যাক পার্ট থেকে ফ্রন্ট পার্ট খুব সুন্দর একটা কোট স্টাইলে বোরিং এর ওয়ার্ক থাকবে। এটা শোল্ডারের দিকে চলে যাবে, যেহেতু সাইজ ওয়াইজ এসছে যে শোল্ডারটা কিন্তু size wise ups and down হবে, এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। আর এখানেও খুব সুন্দর করে একটা ক্রিস্টালের বল থাকবে পুরোটার মধ্যে, দেখেন সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, হ্যারিংবন কটনের মতো হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। আর এটা হয়ে যাচ্ছে আপনাদের সুন্দর করে স্লিভটা, স্লিভটা অসম্ভব রকমের সুন্দর লুজ ফিটিংস এর স্লিভ থাকবে।
যেমনটা আপনারা তাওয়াক্কালে পান আর কি, সেম ভাবে এটা করা হয়েছে। যে দেখেন এখানে ডুয়েলিং করা থাকবে, ডুয়েলিং এর উপরেই হেভি ওয়ার্ক গুলো থাকবে। হ্যাঁ, এখান থেকে শুরু করে যা আছে সব হেভি ওয়ার্ক গুলো ডুয়েলিং এর মধ্যে করা থাকবে। নেকটা গেল, স্লিভ গেল, সাইডের পোর্শন গেল। খুব দ্রুত দেখাবো কারণ এগুলোর কোয়ান্টিটি ভেরি লিমিটেড। এখানেও দেখেন খুব সুন্দর করে কি আছে, এগুলো অনেক আপুরা পাবেন না, সবাইও পাবেন না। আমি আগে থেকে বলে রাখি, আগের ড্রেসগুলোর মতো এটা কিন্তু সবাই পাবেন না। যারা screenshot, sorry full address screen, ঢাকার ভিতরে বাইরে শোরুমগুলোতে চলে গেছে আপু, আপনার ডিসকাউন্টটা চেয়ে নিয়ে নিন। হ্যাঁ, ম্যানেজারের কাছ থেকে, তারপরে সেলস গার্ল ওদের কাছ থেকে বলে দিন যে লাইভ দেখে এসেছি, ডিসকাউন্টটা যেহেতু চলছে আপনাদের দিয়ে দেন, ঠিক আছে? এটা কিন্তু আমরা ঢাকার ভিতরে বাইরে শোরুমগুলোতে হবে আপু। ওকে আপু, সন্ধ্যার লাইভের ড্রেসগুলো ওয়েবসাইটে দাও। হ্যাঁ আপু দিয়ে দিবে, দিয়ে দিবে। ওয়েবসাইটের জন্য আমি আলাদা করে রেখেছি, ওয়েবসাইটটা অনলাইনে আপুরা নিতে পারবেন না, টেনশন নিয়েন না, একটু সময় দেন, রাতের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, ওয়েবসাইটটা আলাদা করে দিয়ে দিচ্ছি স্লট। ওই যেগুলো যেমন এটা শোরুমের গুলো শোরুমে চলে গেছে, শোরুম মানে আমার অনলাইনে শেষ হলে শোরুম থেকে আয়না দিব না, সেটা হবে না। শোরুমের গুলো শোরুমের আপুরা পাবে, ওয়েবসাইটটা ওয়েবসাইট আপুরা পাবে, আর অনলাইনেটা অনলাইনের আপুরা পাবে। সো টেনশন ফ্রি থাকেন। হ্যাঁ, looking gorgeous, thank you so much আপু যারা যারা জয়েন করেছেন। লিমা আপু লিখেছেন লুকিং গর্জিয়াস, সো অনেক সুন্দর আপু, অসাধারণ একটা জিনিস পাচ্ছি আমরা, সম্পূর্ণ রেডি। সাইজগুলো এখানে সুন্দর মতো লেখা থাকবে, যে যে সাইজটা লাগবে সাইজ সহ কিন্তু এগুলো অর্ডার করতে হবে। আর এটা হয়ে যাবে আমাদের সুন্দর প্যান্ট পিসেসটা, এটা হ্যান্ডমেড কটনের মধ্যে থাকবে খুব সুন্দর করে, এবং দারুণ একটা কি আছে দেখেন, একদম লুজ ফিটিংস এর মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবো পুরোটা। ওড়নাটা দিয়ে দেন, ওড়নাটা তো আমি গায়ে দুইটা ওড়না পরে আসি, বললাম না ওড়নাটা এত সুন্দর, আরেকটা বের করা লাগবে না, দেন এটাই দেন আমার সাইড থেকে। হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর। ওকে, ওড়নাটা ভীষণ ভীষণ সুন্দর, উল্টা ওড়না দেন, অফ করেন একটু, রাইট? আচ্ছা আপু, সবগুলো ড্রেস সুন্দর, কোনটা রেখে কোনটা নিব বুঝতে পারতেছেন না। আজকে আমি একটা করে বলতেছিলাম, আজকে আপুরা তো বুঝবেই না নিবেটা কোনটা, আজকে কনফিউজ হইতে হইতে কিছু ড্রেস শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি ডিসিশন নেন, এগুলো কিন্তু অনেক লিমিটেড থাকে। আমি সুমাইরা বলতেছিলাম যে আজকে তো আমি হাসতেছিলাম যে আজকে আপুরা কি করবে, মানে আমার আপুরা আজকে আমার বকা দিবে যে মেয়েটা শুরুটা করছে কি, ড্রেস কি নিব কোনটা, এটা নিব চিন্তা করলে আরেকটা দেখি নিতে ইচ্ছা করে। আমি জানি আপু, আর আপনারা তো মানে ক্যামেরায় দেখে অবস্থা, আর এই টাইপসের ড্রেসগুলো আপনারা জানেন যে সরাসরি ডিটেলিংটা অনেক ক্লিয়ার থাকে, অসম্ভব রকমের সুন্দর থাকে, যেটা লাইভে কিচ্ছু আসে না, মানে সামনাসামনি দেখলে আপনি খালি পাগল হয়ে যেতেন, আমি সব নিব সব নিব, এত সুন্দর এক একটা ড্রেস। হ্যাঁ, তো প্যান্টটা দিয়ে দেন, আমরা প্যাকেজিংটা দিয়ে দেন। হ্যাঁ, আমরা যেভাবে ড্রেসটা পাবো আমি সম্পূর্ণ হচ্ছে কি সুন্দর মতো আমি ওয়েবসাইটে এই যে রিলস করলাম না, সেটা স্ক্রিনশট দিয়ে ওয়েবসাইটে দিয়ে দিচ্ছি। এটা ওয়েবসাইটের সাথে সাথে পাবেন। সন্ধ্যা লাইভে ড্রেসগুলো ওয়েবসাইটে দেয় নাই, বলছে যে দেয় নাই, স্ক্রিনশট গুলো কেন নিতে বলা হয়, ওয়েবসাইটে কেন দেয় নাই? হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, সো যারা এই কালারটা নেবেন স্ক্রিনশট নিয়ে রাখেন। ডান, মিনিট একটু আস করে আসেন তো রিমনকে, ওয়েবসাইটে নাকি দেয় না, এভাবে উল্টা করে দেয় নাকি আপনাদের কি, আমি বুঝি না আপনাদের সমস্যাটা কি। আচ্ছা এই দেখেন অনেক অনেক সুন্দর। হ্যাঁ, আর পিছনে প্যান্টটা দেখতে পাচ্ছেন, এটা সাইজ থাকবে তিনটা, 40, 42 and 44, small medium large, ঠিক আছে। আর প্রত্যেকটার স্লিভ হবে 20, লং 45, 188 থেকে 90 লম্বা হবে, চড়া 38 হবে। প্যান্টের হিপ হবে 15 থেকে 16, লম্বা হবে 38 থেকে 39। এটা যারা আজকে নিতে পারবেন সবার জন্য এটার প্রাইস থাকবে কত?
5500 টাকার ড্রেসটা অ্যাটলিস্ট 5000 টাকা তো রাখা উচিত, তাই না? অবশ্যই 5000 টাকা রাখা উচিত, হোক না সবকিছু ইম্পোর্ট করে জয়েন্ট লাইন করা হোক না কেন, তারপরেও তো উচিত, না হলেও তো 4000 3800 টাকার কমে তো দেয় উচিত না, ঠিক কিনা বলেন? এটা আজকে আপনাদের জন্য পাচ্ছেন 2299 টাকা, 2299 টাকায় আপনারা হচ্ছে তিনটা সাইজে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? 40, 42 আর হচ্ছে গিয়ে 44, স্মল মিডিয়াম লার্জ, পাকিস্তানি মেজারমেন্টে স্মল মিডিয়াম লার্জ, 44 এর বেশি নিতে পারবেন। আপু সকালে আপু আমরা হোয়াটসঅ্যাপে কিন্তু কোনো প্রকার অর্ডার নেই না, প্রবলেম দিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আছে কাস্টমার কেয়ার প্রবলেম আপনি শেয়ার করতে পারবেন, উপরে দিয়েই দেওয়া আছে, ঠিক আছে? যারা নেবেন just take screenshot, full address and phone number done. তারপরে একটা ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, সবাই সাথেই থাকতে হবে, ঠিক আছে? তারপরের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা লাগবে গায়ে লাগবে, পিনটা পায়ে লাগবে। করে রাখো। সো সরি, হাই হাই, আমার চুলটা খুলে গেছে, মেজাজটা খারাপ হয় না বলেন তো? আচ্ছা আমি চুলটা খুলে ফেলি, কারণ সময় নাই তো, খুব তাড়াতাড়ি দেখাইতে হবে কি খুলছে না খুলছে। আল্লাহ, আমাকে পুরো মনে হয় ই লাগতেছে। ওয়েবসাইটে অর্ডার করলে, হাই হাই, ওয়েবসাইটে অর্ডার করলে ড্রেস কেন পাবে না? ওয়েবসাইটে তো ড্রেস না থাকলে ওয়েবসাইটে ছবিই থাকবে না। আপনারা রে আমি কই যাব? দুদিন পরে আমার পলাতক যাইতে হবে। ওয়েবসাইটে ড্রেস পাই না, অনলাইনে পাই না, শোরুমে গেলেও বলে শেষ হয়ে যায়। আমি তারপরে পালাবো পালাবো আপনাদের, আমি পালাবি কোথায়? পরে বলবেন তানহা আপু পালাবি কোথায়, না বাসায় চলে আসবো নাকি? এরকমও হয়েছে আমাদের, এরকমও ঘটনা আছে বহুত। কি আর বলবো আপনাদের পাগলামি, আসলে এগুলো এক ধরনের ভালোবাসা। যাই হোক, অনেক কিছু আসলে আমরা শেয়ার করি না, দেখা যাবে একজন এটা শুনলে আরো দশজন হয়ে যাবে এরকম, দ্যাটস অনেক কিছু দেখা যায় বলি না। বিসমিল্লাহ। আচ্ছা এখন আসেন হচ্ছে গিয়ে এটা আরেকটা ড্রেস, এটা কিনা নিচ থেকে শুরু করে সব দিকে সুন্দর। হ্যাঁ পুরো আগলা পাগলা অবস্থা হয়ে গেছে আমার আজকে, সো সরি। অনেক ড্রেস নিয়েছি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। ওয়াও thank you. Asif Haque মনে ছিলেন, thank you so much. হ্যাঁ লাইজা আপু nice dress, thank you so much. Jisan লিখেছেন best page best collection, thank you. Poppy আপু লিখেছে তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. Halima আপু লিখেছে হ্যালো কিউটি কেমন আছো, আলহামদুলিল্লাহ। শারমিন আপু লিখেছেন খুব সুন্দর, thank you so much. হ্যাঁ আমি দুই পাশ থেকে কমেন্ট পড়তেছি, কি মজা। ইভা আপু কই থাকেন, আমি আপনার কমেন্ট পাই না। আমি কি তোমার শত্রু? একটা কমেন্ট, আরে একটা কমেন্ট পড়ে পড়ছি। আচ্ছা করে, আচ্ছা বিল করবে বলে পরে বলে স্টক আউট, কি বলেন আল্লাহ। ইভা আপু এই কাজ আপনার সাথে হয়েছে, বিল দিবে বলে পরে ড্রেস সোল্ড আউট বলছে। আচ্ছা দাঁড়ান দাঁড়ান, ওদের মজা দেখাইতেছে আজকে আমি। আপনারা তো ভিআইপি কোড মানে ভিআইপি প্লাটিনাম যে নাম্বারটা বলি আমরা সেটা পেয়ে যাবেন, আপনাদের আর প্রবলেম হবে না। একটু সময় দেন আপু, আর আমি দেখবো যে আপনাকে কোন ড্রেস দিবে বলে সোল্ড আউট বলেছে। হ্যাঁ আপু আমার অর্ডার, আচ্ছা এখন আচ্ছা আপু তাহলে ড্রেস পাঠাবে। হ্যাঁ 34টা ড্রেস নিয়েছি, সবগুলো মারাত্মক সুন্দর। পারিস আপু thank you so much Paris আপু, সো ওয়ান্ডারফুল কালেকশনস লিখেছেন। কি নাম ছিল জেসি আপু, সো সরি আমি কি কি পড়তেছি গিয়ে এক্সাইটমেন্টে কি করতেছি। আচ্ছা এটা আপনারা বিন সাইডে পেয়ে যাবেন, ঠিক আছে, এটা বিন সাইডে পেয়ে যাবেন, সেম ভাবে সবকিছু ইম্পোর্ট করে করা। বিউটিফুল কালেকশন। তানজিম বলছে আপু আমার অর্ডার কোনো ড্রেস পেলাম না। কি বলেন কি বলেন, এ কি বলে ড্রেস পাবে না কেন, কি বলে? প্রাইস তো বলে দিয়েছি একটা, এটারও প্রাইস বলে দিচ্ছি, একটু সাথেই থাকেন। এটাও আমরা সাইজ ওয়াইজ পেয়ে যাবো। এটা বিন সাইডের খুবই একটা হিট কোড, হ্যাঁ হিট কোড একটা ড্রেস, যেটা কিনা সুপার ডুপার সুপার ডুপার অফারে পাবেন। এই যে দেখেন নিচে এগুলো আপু অনেক, মানে এগুলো ড্রেস কলিজা পানি করা ড্রেস আমি বলবো ভাই মাশাআল্লাহ, এগুলো যেই সময় লাগে আর এগুলো যে কষ্টের ড্রেস, মানে যে প্রাইস আজকে দিব এই ডিজাইনার বলবে কি আমারে মাইরা ফালাও, কি লেগে এই প্রাইসে দিলা। হ্যাঁ আচ্ছা যাই হোক, নিচে হচ্ছে সম্পূর্ণ পাকিস্তানি অর্গানজার মধ্যে ডুয়েলিং করে যা আছে দেখতে পাচ্ছেন, কাটওয়ার্ক থেকে শুরু করে এভরিথিং। এটা মনে হয় ডিফেক্টে যাবে রে এই ড্রেসটা, নিউ একটা দেন তো, হ্যাঁ এটা ডিফেক্টে দিয়ে দেন। আচ্ছা হ্যাঁ হ্যাঁ তাতে দেন, আমার হাতে দিয়ে দেন ড্রেসটা, এটা ডিফেক্টে দেন। ওয়েবসাইটে অর্ডার করেছি, মেসেজ এসেছে আলহামদুলিল্লাহ। আচ্ছা ইনশাল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ আমি বুঝি না, কেউ কেউ খালি দেখি বলে আলহামদুলিল্লাহ ড্রেস পেয়েছে, আলহামদুলিল্লাহ ড্রেস পেয়েছে, কেউ কেউ বলে পাই নাই ড্রেস, আমি বুঝি না কি এমনি কি। আপনার কি অর্ডার প্রসেস জানে না নাকি আমারই ব্যর্থতা, আমি এটাই বুঝতে পারতেছি না। বিসমিল্লাহ। এই যে খুবই সুন্দর করে আছে, সম্পূর্ণ বোরিং ওয়ার্ক থাকবে এখানে। এগুলোর আপু অনেক ক্রিটিক্যাল ওয়ার্ক, এগুলো কিভাবে আপনারা যদি আমার বলেন এগুলো রিস্টক করার চাইতে আমার বলেন যে আপু মায়ের খাও, একটু মায়ের খাইতে রাজি আছে, কিন্তু এগুলো জীবনে রোজার মধ্যে তো আপু রিস্টক করা সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। আপনার কাজ দেখছেন আপু, এক একটা কাজ জাস্ট দেখেন, মানে কাজের তো একটা লিমিট থাকে, মানে লিমিটলেস সুন্দর। আর যদি প্রাইসটাও যদি একটু প্রফিট করে দেওয়া যেত একটা কথা ছিল, তাই না, যে কোনো রকমের কাজ দিয়েছি তাহলে একটা কথা ছিল। Very beautiful. আর এখানে তিন পার্টের ড্রেসটাকে কিন্তু এক পার্টে করা হয়েছে, এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট। বিন সাইজের ড্রেসগুলো স্টিচগুলো তিন পার্টেই থাকে ম্যাক্সিমাম টাইমে। তো এটাও কিন্তু 3 পিস আমরা পেয়ে যাবো, এটাও তিনটা সাইজে পাবো, আমি সব বলে দিচ্ছি অলরেডি, আপনার ভিডিওটা দেখেছেন, মিষ্টি কালারে হবে। আর এখানে এটাতে কিন্তু কোনো হাফ বডি ইনার অ্যাটাচ করা নাই, ঠিক আছে, ইনার কিন্তু অ্যাটাচ করা নাই, যে বোর্ডিং এর কাজ আছে, আপনার আপনাদের প্রয়োজন মতো যার যার মনে হবে চাইলে ইনার অ্যাটাচও করে নিতে পারেন, আর যদি না হয় কিছু একটা পরে তার উপর পরে নিতে পারেন। এটা সম্পূর্ণ আপনাদের পার্সোনাল মানে এর উপর ডিপেন্ড করছে, ইচ্ছের উপরে। হ্যাঁ আর এখানেও দেখেন সুন্দর করে বোরিং এর ওয়ার্ক, কাট ওয়ার্ক দারুণ করে আছে, একদম পিওর যারা কটন প্রেমী আছেন তাদের জন্য এটা ওড়নাটা অনেক সুন্দর।
দেখেন এটার ওড়নার টেক্সচারটা যেমন সুন্দর, ওড়নাটা সুন্দর, স্ট্রাইপ কোটা, বাট এই স্ট্রাইপটা এদিকে আর স্ট্রাইপটা এদিকে, দেখেছেন খুবই সুন্দর স্ট্রাইপ কোটার মধ্যে আছে। আপনারা তো ওড়নাটা আমি ওপেন অবস্থায় আপনারা দেখেননি, ছেড়ে দেন তো, ওপেন অবস্থায় তো আপনারা দেখেননি। অসাধারণ একটা কম্বিনেশনে পুরো দোপাট্টাটা আমরা পেয়ে যাচ্ছি কোটা কটনের মধ্যে। হ্যাঁ, কোটা কটনের মধ্যে সুন্দর করে দোপাট্টাটা পেয়ে যাচ্ছি। এখন এটার প্রাইস কত দিব বলেন? এই হয়ে যাচ্ছে আপনাদের সুন্দর করে প্যান্ট। আপু কাউকে যদি এটা গিফটও করেন না, খুশি হয়ে যাবে, মানে সে দুঃস্বপ্নেও কল্পনাও চিন্তা করতে পারবেন আপনি এই ড্রেস তার এই প্রাইস দিয়ে কিনে দিচ্ছেন। সে ধরে নিবে 4,500 5,500 টাকা দিয়ে আমার কি সুন্দর একটা গিফট দিছে, বিশ্বাস করেন। কারণ এটা কিন্তু সেই ড্রেস, এটা কিন্তু সেই ড্রেস আসলে 4,500 5,500 টাকার এক টাকার কমের ড্রেসও এটা না। এটা আমরা পাচ্ছি এবং জিপার প্যাকেজিং সহ অনেক লাক্সারি হেভি প্যাকেজিং। আচ্ছা, এটা 40 পাবেন, 42 আর 44, প্রত্যেকটা আপু পাকিস্তানি স্মল মিডিয়াম লার্জ এটা হয় ওদের সাইজ, সেম সাইজে কিন্তু এটা করা। আপু তোমার কথা শুনে মন, আমি ভাবছি কি সজল যে লিখছেন কথা শোনা যায় না, তোমার কথা শুনে মন ভরে যায়। আমি ভাবতেছি যে মানে এত সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, বুঝছেন, খালি সমস্যাই দেখি। Super duper exclusive dress, thank you, thank you so much. এই যে দেখেন অনেক সুন্দর। সো এটা দেন, এদিকে দেন, এটা যারা নিতে পারবেন, এই ধরেন, আহা, এটা যারা নিতে পারবেন, এটার প্রত্যেকটারই স্লিভ যাবে 21, লং 43, পাকিস্তানি সেম মেজারমেন্টে করা হয়েছে। আর এটার হচ্ছে গিয়ে আপনার ওড়না হবে 41 আর লং হবে 86, আর প্যান্টের হিপ হবে 16, লম্বা হবে 40। এটা নাকি আজকে 2900 না 2800 না 2500 না, এবার এটা নাকি আজকে আপনাদের জন্য থাকছে শুধুমাত্র 1999 টাকা, মানে 1999 টাকা। যেমনটা কথা দিয়েছিলাম তেমনটা কিন্তু দিয়ে দিলাম, 1999 টাকা। আমার জন্য একটা ড্রেস অর্ডার করেছিলাম, আচ্ছা অর্ডার মানে নাজনীন মিতু আপু, এক্সট্রিমলি সরি, এটার একটু ইনবক্সে নক দিয়ে দেন না। স্নেহা আপু অনেক সুন্দর ড্রেসটা আপু, কালারটাও দারুণ। হ্যাঁ মিষ্টি কালার, আপনাদের যে পাগলা কালার মিষ্টি কালার, সবাই সাথেই থাকেন, আমি লাস্ট ওয়ান পরে আসছি। হেয়ার ব্রাশ একটু দিবেন, চুল পুরো আউলা ঝালা হয়ে গেছে।
আপনাদেরকে কিন্তু দেখেন গতকাল লাইভের প্রত্যেকটা ড্রেসে আমি প্রাইস, ওয়েবসাইট লিঙ্ক সব কিন্তু অ্যাড করে দিয়েছি, মানে যতটা আপনাদের জন্য ইজি করা যায়, হ্যাঁ যতটা আপনাদের জন্য তাড়াতাড়ি করে ইজি করা যায় আমি তো করে দেই। তারপরে যদি আপনার ইনবক্সে গিয়ে বলেন প্রাইস কত, সাইজ কত, এর চেয়ে বড় দুঃখজনক ঘটনা পর কিচ্ছু হইতে পারে না, মানে আমার জন্য, মানে এত এত আপনাদের জন্য ইজিয়ার করে দেয়। তারপরে যদি আপনারা বলেন গিয়ে যে সাইজ কত, প্রাইস কত, আমি রিলস দেই, তারপর হচ্ছে ছবি দেই, তারপর হচ্ছে আপনাদের প্রত্যেকটা ছবির নিচে আমি ফ্রি হয়ে ওয়েবসাইট লিঙ্ক দিয়ে প্রাইস ডিটেলস দিয়ে দেয় আপু। হ্যাঁ, আপনি কোনো পেজ এরকম পাবেন এত কিছু এত সুবিধা করে দেয়, তারপরে যদি আপনি ইনবক্সে গিয়ে বলেন এটা প্রাইস কত, সাইজ কত, হাতা কত, লম্বা কত, ম্যাটেরিয়াল কি আপু, ওরা কি জানে ম্যাটেরিয়ালটা কি বলেন তো? ওরা তো এত কিছু জানে না, প্রতিদিন এত ড্রেস দেখায়, এত সুন্দর কেন ড্রেসগুলো। লাইজা আপু thank you so much dear. আচ্ছা আমি একটা অর্ডার করে দিয়েছি, আই রে আরেকজন, আপনারা তো আজকে এই ড্রেসের ক্ষেত্রে কি হয়েছে জানেন, ইনবক্সের আপুরা ওয়েবসাইটে দেখানো ছবি যায় না, এটা ওয়েবসাইটের গুলো কিন্তু ইনবক্সের আপুরা পাবেন না, মানে মেসেঞ্জারে যারা অর্ডার করতেছেন পাবেন না, আলাদা করে দিয়েছি। ছবি দেখা ধুমায় অর্ডার, প্রাইসও কেউ জানার চিন্তা করে না, মানে সাইজ নিজের মতো দিয়ে দিছে। এমন আছে 48 সাইজ অর্ডার করছে, ওরা বয় রিপ্লাই দেয় না, 46 অর্ডার করে বসে আছে, এই অবস্থা। মনচুরি dress Rafsan Ran, thank you so wonderful collection লিখেছেন জেসি, thank you আপু, তুমি আমার মেসেজ কোনোদিনই পড়বে না। I high Rita আপু দেখছেন, আমি সত্যি দেখি না আপু, শুধু শুধু আমার ভুল বুঝেন না। এই যে এনাদার তাওয়াক্কাল হিট কোড, হ্যাঁ এনাদার তাওয়াক্কাল হিট কোড, তো এটা হয়ে যাচ্ছে এনাদার ওয়ান। তো এটা আমরা খুব শর্টকাট দেখে নিব, তাড়াতাড়ি করে দেখে নিব। আপু কি শুরু করছো আপু, এবার তো মনে হয় সবাই পাগলই হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ড্রেস এত কমে কমে প্রাইসে না? হ্যাঁ সবার একই কথা, তো আপনাদের টাকা বাঁচিয়ে দিচ্ছি, সেজন্য আমাকে কিন্তু স্পেশাল একটা দোয়া দিবেন, ঠিক আছে? সবাই কিন্তু আমার জন্য দোয়া করবেন আপু। এই যা এত মানে মানে লো রেঞ্জে, মানে এগুলো আপনারা যদি আমরা যদি এগুলো না দিতাম, এই হোলসেলের পেজ না থাকতো আপু, এগুলো কম হলো আপনাকে 4000, 3800, 4000-এর কাছাকাছি ছাড়া দিতে পারতেন না, সত্যি কথা যদি বলি। তো এটার জন্য হলো আমাকে দোয়া দিয়েন। হ্যাঁ এই দেখেন পুরো স্লিপটার মধ্যে খুব সুন্দর করে ব্ল্যান্ডেড এমব্রয়ডারি ওয়ার্ক। হ্যাঁ তাওয়াক্কালের ওদের না এই প্যাটার্নটা খুবই ওদের একটা সিগনেচার একটা মানে টেক্সচার আর কি। ওরা আমি দেখেছি যে অনেক ড্রেসের মধ্যে ওরা এই টেক্সচারটা মানে এত ফেমাস ওদের, হ্যাঁ এক্সট্রা সুতো এত ফেমাস একটা টেক্সচার ওরা অনেক বেশি ইউজ করে। ড্রপারটাও খুব সুন্দর, আবার ভাইবার নাইট আপু আলাদা বসাইছে, এটা সাথে মধ্যে ড্রপার থাকবে খুব সুন্দর করে, এটা হ্যান্ডবন্ড কটনের মধ্যে হয়ে যাবে। তাওয়াক্কাল ব্র্যান্ডরা এই ম্যাটেরিয়ালটা খুবই ওরা ইউজ করে, এটা অনেক এক্সপেন্সিভ একটা ম্যাটেরিয়াল, মানে এই ম্যাটেরিয়ালটা সেলফ একটা জেকার থাকে, এখানে খুব সুন্দর করে বাটন ডিজাইন থাকবে, এটাও সেম ভাবে আপনার শিপলিকের চিকেন কারি থাকবে। আপনি নিচে যে কোনো কালার একটা কিছু পরে নিলেই হবে, যেমন দেখেন যে কোনো একটা কিছু, মানে এটা ওরকম ট্রান্সপারেন্সি নাই তো, এটা আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করছে। এই যে দেখেন খুবই সুন্দর পুরোটার মধ্যে দারুণ করে এটা কালারটাকে স্মার্ট দেখেছেন, একটা মফি স্টোন কালার মাশাআল্লাহ। আপু আমি ড্রেস অর্ডার করে একদিনের পরই পেয়ে গেছি। সামিয়া সবারই জ্বালাইতেছেন।
আচ্ছা, মরিয়ম লিখছে আপু এত বছর ধরে তোমার সাথে আছি, এত এত ড্রেস নিয়েছি, প্লাটিনাম মেম্বার হবো কি আপু? ইনশাল্লাহ আপু, যারা আমাদের সাথে অনেক দিন ধরে আছেন, কন্টিনিউসলি ড্রেস নিচ্ছেন, অবশ্যই আপু, অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ। কয়েকটা ক্যাটাগরিতে আমরা দিয়েছি, তো আমি আপনাদেরকে ক্যাটাগরিটা সময় পেলে শেয়ার করবো। এর মধ্যে যারা পড়ছেন সবাই পাবেন ইনশাল্লাহ। আমি গতকালকে না পেন হয়েছে দেশের জন লাস্ট নাম্বারে কত ছিল 7। আবরার ফাহিম, একটু ইনবক্সে এই লাস্ট ডিজিটটা দিয়ে দেন, কিছু বলেন না, শুধু ডিজিটটা দিয়ে দেন, ঠিক আছে? যদি রিপ্লাই পেতে লেট, আপনি তো দেখেন যে অর্ডার করে রেখেছে তারপর এখনো রিপ্লাই পাইনি, এরকম আছে মেসেজে হিউজ প্রেশার। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, যেহেতু আমাদের সেল চলতেছে, মেলা চলতেছে, হ্যাঁ দেখেন কি পরিমাণ হেভিলি ওয়ার্ক করা এগুলো ড্রেস আপু। আপনি মার্কেটে, এই জন্য বললাম আগামী দিন ফ্রাইডে সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে একটু মার্কেট ভিজিট করুন প্লিজ, একটু মার্কেট ভিজিট করুন, একটু শোরুম ভিজিট করুন, তারপরে এসে ড্রেসগুলো দেখুন যে আপু কি প্রাইস। আর এগুলো তো আমাদের ঢাকার ভিতরে বেশ বহুত শোরুমে অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে হাতে ধরে বুঝে নিতে পারেন যদি ততক্ষণে শোরুমে অ্যাভেলেবেল থাকে। আর সোল্ড আউট হলে আমার ড্রাইভার আমার না, ঠিক আছে? এটা হয়ে যাচ্ছে খুব সুন্দর করে, এই প্যাচেসটা কিন্তু একটু রাউন্ড করে করা, পুরোটা আলাদা প্যাচেস, খুবই এক্সপেন্সিভলি ওয়ার্কগুলো করা হয়েছে, মানে এক্সপেন্সিভ জিনিসগুলো ওয়ার্কগুলো করা হয়েছে। এগুলোর কোয়ান্টিটি নাই, আমি দেখেন দৌড়ায় দৌড়ায় মানে মনে হইতেছে আমার কেউ দৌড়ানি দিচ্ছে, আমি দৌড়াইতেছি, এভাবে কিন্তু ড্রেস দেখাচ্ছি, কারণ এমনিতে এগুলোর অর্ডারের বন্যায় আমি মানে উড়ে যাইতেছি। তাহুই তাসনিম, সরি আপু অনেক সুন্দর। বেবি ফাতেমা লিখেছেন, আরিশা আপু লিখেছেন আপু আমি অর্ডার করেছি রিপ্লাই পাই না। আহারে আপা রিপ্লাই পাই না, জাস্ট স্ক্রিনশট দিবেন, ফুল অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বার দিবেন, ফোন নাম্বারের পর কিছু লিখবেন না। আর যারা ওয়েবসাইট থেকে অর্ডার করা শিখে গেছেন তাদেরকে তো best of luck and congratulation, তারা ড্রেস সোল্ড আউট শুনে না। আর যারা ইনবক্স থেকে নেন তারাও সোল্ড আউট শুনে না। যারা আমার কথা মতো কাজটা ফলো করে তারা স্ক্রিনশট দেয়, ফুল অ্যাড্রেস দেয়, ফোন নাম্বার দেয়, তারা ফোন নাম্বারের পর আর কোনো কিছু লেখে না। আমি আপনাদেরকে সহজ কাট হিসাব বুঝাই দিই, আমার ফোনটা কই, ও আমার ফোন তো নাই, আপনাদের কারো ফোন আনেন তো, মানে তানহাস কালেকশনসে অর্ডার করার জন্য ইনবক্সে ঢুকে আমাকে দেন কারো ফোন থেকে, মনে করেন একটা ড্রেস আপনি অর্ডার করবেন, ঠিক আছে, এরকম একটা দেন, একটা স্ক্রিনশট নিয়ে রাখেন আগে আপনার ফোনে, তারপরে দেন। আমি একটু দেখাই আপনাদেরকে, ডেমো দেখাই আসলে কিভাবে অর্ডারটা করবেন। হ্যাঁ, কিভাবে অর্ডারটা করবেন একটা ডেমো দেখাই। মাশাআল্লাহ অসম্ভব রকমের সুন্দর, একটা আরেকটার সুন্দর, কোনটা রেখে কোনটা নিব। আমি এখানে ফোন রেখে রাখছি, এই যে দেখেন এখান থেকে দেখতেছি না, ফোনটা একটু খুলেন না পা, ও আনতে আনতে আমি বুড়া হয়ে যাবো, আনতে আনতে বুড়া হয়ে যাবো। বিসমিল্লাহ। আমি এটার প্রাইসটা বলে দিই আপনাদেরকে। হ্যাঁ, আপনাদেরকে আসলে অনেক কিছু বিশ্বাস করানো যায় না। মাশাআল্লাহ আমাদের সেকেন্ডের মেসেজ, এই যে দেখেন প্রতি সেকেন্ডে, মানে সেকেন্ড আপনি দেখেন মাশাআল্লাহ, মানে মানে ফ্লোটা দেখছেন আপু, মানে একদম সেকেন্ডে মেসেজ। মানে আমাদের এখানে আপনি কোনো দেখেন ক্লোজ যদি দেখেন মেসেজ কিন্তু সেকেন্ডে, এই যে দেখেন 1 সেকেন্ড 2 সেকেন্ড এভাবে মেসেজ আসতে থাকে আপু মাশাআল্লাহ। তো সেই ক্ষেত্রে দেখা যায় কি আপনারা আর কারা কারা অর্ডার আগে, কাদের অর্ডার আগে কনফার্ম হয় আপনি জানেন? এই যে দেখেন গোধূলি নিশা, যেমন ওনার অর্ডারটা আগে কনফার্ম হবে, চলে যাবে হয়তো নিচে, দেখেন ওনার অ্যাড্রেসটা দেখা যাইতেছে, খেয়াল করছেন? এই যে আমি I open করে ফেলে বিপদ হয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ব্যাপার। হ্যাঁ, উনি আস্তে আস্তে, হাই খোদা, আমি মনে হয় ক্লিক করে ফেলছি, শিট আপু আমার মাইরাই ফেলাইবে।
ড্রেস যদি না পায়, দেখেন উনি তিনটা ড্রেস অর্ডার করছে, লাস্টে দেখেন কি দিছে, ফোন নাম্বারটা দিছে। হ্যাঁ, ফোন নাম্বারটা আমি দেখাবো না, এইভাবে অর্ডার করেন। আল্লাহ, ছবি নেন তো আপুর, ওনার এটা চলে গেলাম, মানে ছবি নিয়ে বলেন অর্ডারটা কনফার্ম করতে বলেন, তিনটা ড্রেস অর্ডার করেছে। আচ্ছা, এক একটা চারটা সুন্দর, বুঝছেন? এরকম করে দেখেন আপু কি করছে, তিনটা ছবি দিছে, ফুল অ্যাড্রেসটা দিছে, ফোন নাম্বারটা দিছে। একটু পাঠান তো, এটা ওপেন হয়ে গেছে ভুলে, পরে আবার লাইফ টাইম অর্ডার করে যদি ড্রেস না পায় আমার মাইট দিতে আসবে। খেয়াল করে দেখেন আপু উনি কিভাবে দেখেন, উনি দুইবার দিছে, একবার উপরে সব দিছে, লাস্টে ফোন নাম্বার, আবার সবকিছু দিছে, ফোন নাম্বার। দেখছেন উনি কিছু লেখেন, ওনারা যেমন ড্রেস পাওয়া যাবে। এভাবে করে একটা সফটওয়্যার আছে, আমার এই ফোনে এটা ইনস্টল করা নাই, ওটাতে ক্লিক করলে এভাবে অটোমেটিক চলে আসে, যারা এভাবে করে অর্ডার করে। আমি জানি না আপনাদেরকে আমি আর কেমনে বুঝাবো ভাই, এরপরও যদি বলেন আপু ড্রেস পাই না পাই না, তাহলে কিভাবে হবে? আপু মনে অনেক আগের ড্রেস অর্ডার করছে, আল্লাহ জানে আছে কিনা, শেষ হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা যাই হোক, আপু তোমার কাছ থেকে আমার 50-এর বেশি ড্রেস নিয়েছি, হ্যাঁ এবার ঈদ করবো। ওরে thank you so much, thank you so much baby Fatema আপু। আচ্ছা যাই হোক, কি কইছিলাম যেন, হারাই গেছি সব। আচ্ছা এটা হচ্ছে যে 40, 42, 44, প্রত্যেকটা স্লিপ 20 লং 43, 88 থেকে 90 লম্বা, চড়া 42, এন্ড প্যান্টের কিভাবে 15 থেকে 16 লম্বা 40। মনে হচ্ছে যে মুখস্থ করতেছি পড়ালেখা। আচ্ছা এখন এটা যারা নিতে পারবেন সবার জন্য এটার প্রাইস থাকবে আজকে শুধুমাত্র 2199 টাকা, 2199 টাকায়। হ্যাঁ 2199 টাকায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আগামী দিন ইনশাআল্লাহ দেখা হচ্ছে। আর এটা যারা রিলসের মধ্যে লাভ লাইক দিয়েছেন 500 টাকার গিফট ভাউচার পাবেন, এনি লাইভ থেকে ড্রেস নিতে পারবেন। আগামী দিন দেখা হবে। আমি লাঞ্চ করি নাই, লাঞ্চ করে আসি, ডিনার করবো ভোরবেলা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। অনেকগুলো রিলস ভিডিও যাবে, সবাই একটু লাভ লাইক দিয়ে দিন প্লিজ প্লিজ প্লিজ। হ্যাঁ আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।